আসসালামু আলাইকুম। আজ গল্প করব আমার মরণ কামড় ছবিটি নিয়ে। মরণ কামড় বিশাল হিট ছবি কিন্তু একটা, ছবির কাস্টিংও কিন্তু বিশাল, যেমন মান্না,
মাথায় ছিট আছে। এই ছেলে, আমি পুলিশের লোক, তোদের মতো যুবকদের ধরার জন্য আমি এই হোটেলে।
আমিন খান, রোজি, মুনমুন, ময়ূরী, সাদেক বাচ্চু, কি কমেডি কিং দিলদার, ববি, নাসির খান, শঙ্কু পাঞ্জা, ইলিয়াস কোবরা, রিনা খান, আরো অনেকেই আছে।
ইয়ে ভাইয়া, এ কে রে?
আমি সোনালি।
হ্যাঁ, মানে আমার ইয়ে ইয়ে ব্যাস ব্যাস, আর বলতে হবে না।
আমি ঠিক এই মুহূর্তে নামগুলো মনে আসছে না। এই ছবি যখন আমি করি তখন আমার পাশাপাশি আরেকটা ছবি শুটিং চলে, সেটা গীতাঞ্জলির মান্নার প্রোডাকশনের লাল বাদশা, পপি আর মান্নাকে নিয়ে। ওই ছবিটা বেশ প্রায় 30 বা 40% যখন কাজ এগিয়ে গেছে তখনই মরণ কামড় ছবিটা শুরু করি এবং খুব ধীরে ধীরে শুটিং করি এই ছবিটার,
কে তুই?
কেন ডার্লিং, আমি তেজাব, তেজাব।
সত্যি তুই তেজা?
কারণ আমার টার্গেট ছিল আগে লাল বাদশাটা রিলিজ করে দেওয়ার। এই ছবিটা হচ্ছে পান্না মুভিজের। পান্না মুভিজ হচ্ছে আমার আর পবন কুমার আগ্রাওয়াল, ওনার দুজনের 50-50 পার্টনারশিপে। আমার রোজি ফিল্মসের বাইরে আমি শুধু তখন এই পান্না মুভিজে কাজ করি আর গীতাঞ্জলি, এই দুই প্রোডাকশনে। তো মরণ কামড় ছবিটি কিন্তু যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন বেসিক্যালি যে কি মানের ছবি, আমি বলবো যে এটা কোনো মান নেই, এটা একটা ফর্মুলা ছবি, একদম ফর্মুলা ছবি। আপনি খেয়াল করে দেখবেন ছবির বিগিনিং থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট বা 22-25 মিনিট, 1 ঘন্টা 22 থেকে 25 মিনিট কোনো গল্প নাই কিন্তু ছবিতে। কি আছে? দুইজন মিথ্যাবাদী ছেলে, মায়ের দুই সন্তান, শুধু মিথ্যা কথা বলে
রাস্তায় একটা ট্রাক পেছন দিয়ে এসে ধাক্কা মেরে উল্টে গিয়ে পড়েছে গর্তে। সর্বনাশ! আর ভাইয়া পড়েছে ফুটপাতে। হ্যাঁ মা।
আর প্রেম করে।
মানে এত বেশি মিথ্যা কথা বলে যে তারা সত্যি কথা বলতেই জানে না। একটা টাইমে যখন মায়ের দুই সন্তান বিপদে পড়ে, তখন যখন এসে সত্যি কথাগুলো বলে, তখন মা আর বিশ্বাস করে না যে না, তোরা তো মিথ্যা কথা বলছিস।
তবে মা,
অ্যাক্সিডেন্টের অভিনয় বিপ্লব খুব ভালোই করেছে। তুইও যে অভিনয় জানিস তা তো জানতাম না।
মা এটা অভিনয় না মা।
এরকম গল্পটা। এই ছবির আর একটা দিক আছে, এই ছবিটা কিন্তু এফডিসিতে শুটিং হয়নি। এই ছবির শুটিং আরম্ভ হয়েছিল প্রথম বাড়ি স্টুডিওতে। বাড়ি স্টুডিও হচ্ছে এখন নেই কিন্তু এই বাড়ি স্টুডিও, যেমন বেঙ্গলি স্টুডিও নেই, এরকম বাড়ি স্টুডিও নেই। এটা হচ্ছে ফার্মগেট মরণচাঁদের দোকানটা আছে না, ঠিক তার পিছনেই একটা বাড়ি স্টুডিও ছিল। আমার জীবনের কেরিয়ার এখানেই শুরু, এই বাড়ি স্টুডিও থেকেই। বহু ছবি শুটিং হয়েছে এই বাড়ি স্টুডিওতে, বহু। এই বাড়ি স্টুডিওতে প্রথম সেট ফেলি, ওই যে দেখবেন যে একটা বিরাট পাখা ঘুরতেছে, এর মধ্যে কবুতর ছেড়ে দিলাম, কবুতরের গর্দান কেটে গেল, পানিতে পড়লো, দেখবেন যে রক্তাক্ত। হ্যাঁ, ভয় দেখাবার জন্য ভিলেনকে ওই যে ওই দৃশ্যগুলা। এবং সাঙ্গু পাঞ্জার সাথে আমিন খান যে ফাইটগুলা করেন, সাথে থাকে আমাদের ময়ূরী। আর ওই টাইমে ময়ূরী আর মুনমুনের মার্কেট রমরমা। হ্যাঁ, আর এই দুজন আমার হাতেই গড়া, আমার হাতেই গড়া। তো ন্যাচারালি আমার প্রায় ছবিতেই দুজন থাকে তখন। এই কিন্তু দুজন না এত ব্যস্ত, শিডিউল দিতে পারে না। ওদের যে কণ্ঠ শুনেন ছবিতে, মুনমুন আর ময়ূরীর, এদের ওর নিজস্ব কণ্ঠ না কিন্তু, এটা অন্য জনের দেওয়া কণ্ঠ। কারণ এত ব্যস্ত যে ওরা ডাবিং এ শিডিউল দিতে পারছিল না আমাকে। তারপরে আমি অন্য কাউকে দিয়ে ডাবিং করিয়ে নিই। এই ছবিটা কিন্তু সিরিয়াস পার্টটা আসে যখন সাদেক বাচ্চুর ক্যারেক্টারটা ইন করে, ওই পোর্শনটা কিন্তু ভীষণ সিরিয়াস। এই এবং এত সিরিয়াস যে আমার মনে হয় বাংলা ছবিতে এরকম ঘটনা এর আগে আসে নাই, এখনো আসে নাই আমার মনে হয়। এই যে প্লাস্টিক সার্জারি করে ফেস চেঞ্জ করে এক জেলারের জায়গায় আরেকজন ক্রিমিনাল চলে যায় এবং দাউদ ইব্রাহিম নামে একটা ক্যারেক্টারকে ওখান থেকে উদ্ধার করে।
দাউদ ইব্রাহিম মরার আগেই মরে গেলি।
5,000 কোটি টাকার বিনিময়। সিনেমার টাকা তো বুঝছেন, 5,000 কোটি, যা ডায়লগ দিব সেটাই তো। এই আর বিগিনিং থেকে আপনার ছবিটা খেয়াল করে দেখবেন, হ্যাঁ তেমন কিছু নাই, কিন্তু সব ফানি ঘটনা।
Right Mrs.
Mrs নয়, miss.
Miss, give me one kiss.
এবং আমার লাইফে আমার কোনো ছবিতে এত গানও নাই, এই ছবিতে কিন্তু 6টা গান, আপনি হিসাব করে দেখবেন 6টা গান। আবার দিলদার, ববি আর রিনা খানের মুখে গানের মুখ না হলেও আছে 15 থেকে 20টা গানের মুখ আছে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
পুরো ছবিটাতেই একটু গানের পার্ট বাই পার্ট টুক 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 করে অনেকগুলা গান ইউজ করা হয়েছে। এই ফানি গল্প, কিন্তু সিরিয়াস ব্যবসা করেছে ছবিটা। সিরিয়াস ব্যবসা করার পেছনে কারণ ছবিটার অ্যারেঞ্জমেন্ট, মেকিং। আপনারা খেয়াল করে দেখবেন আজ থেকে 23-24 বছর আগের মেকিং এখনো মনে হয় যে নতুন ছবি। যারা দেখেছেন ইউটিউবে তারা আমার সাথে একমত হবেন। ছবিতে যে আমরা এন্ড ক্লাইম্যাক্সটা যখন করি সেটা ছিল হোতাপাড়ার থেকে একটু ভিতরে একটা শালবনের ভিতরে। আমরা বন বিভাগ থেকে পারমিশন নেই, কারণ এখানে যেহেতু আগুন টাগুন জ্বালাবো, বোম ফুটাবো, এই জন্য পারমিশন লাগে। পারমিশন নিয়ে এখানে সেট ফেলি, প্রায় 10-12 দিন লাগে ওই সেটটা পড়তে। টাওয়ার, বীরেন্দ্রের আখড়া আর কি, যেরকম হয় এই। এবং বেশ লোকজন ছিল, কিন্তু অনেক বিগ অ্যারেঞ্জমেন্ট ছিল ছবিতে এই। এবং ঘটনাগুলো দেখবেন খুব পুরোনো আমলের ঘটনা, যেমন এন্ড ক্লাইম্যাক্সে দেখবেন মাকে বেঁধে রাখছে, দুই সন্তান বাঁচাতে আসতেছে, এরকম তো বহু ছবিতে আছে। কিন্তু আমি একটু অন্যভাবে দেখাবার চেষ্টা করেছি, হ্যাঁ অন্যভাবে। যেমন দেখবেন চারটা হিরো যখন, দুই হিরোইন আর হিরো যখন ভিলেনদের আখড়ায় ঢুকে, তখন গাছপালা দিয়ে নিজের গা ঢেকে, হ্যাঁ একটু একটু আগায় আবার থেমে যায়, মানে গাছের ডাল সেজে তারা ভিলেনের আখড়ায় ঢুকে। এই জিনিসগুলো তখন পাবলিক খুব নেয়।
এই তবে আমিন খান ছবিতে কিন্তু দারুণ করছে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমিন খান বিগিনিং থেকে এন্ড পর্যন্ত একদম ঢেলে দিছে নিজেকে।
ভয়াবহ দেশদ্রোহী তেজাব নামে একজন লোককে প্লাস্টিক সার্জারি করে আপনার মতো হুবহু বানিয়েছে।
মান্না কিন্তু এই ছবিতে কাজ করতে গিয়ে একটু শেখই ছিল, কারণ মান্নার কাছে না তেমন মনে হচ্ছিল না, কারণ মান্না কিন্তু সিরিয়াস গল্প ছবি অভিনয় করে তো সবসময়, যে বেশি ফানি কমেডি এত, আমারও বলে যে আমার কি কমেডি হয়, আমি তো ও আসলে একটু কমেডি করতে গিয়ে না একটু শেখই থাকতো সবসময়, শর্ট দিয়ে এসেই জিজ্ঞেস করতো এটা কি হলো কিছু। কারণ এখন তো মনিটর সিস্টেম, আমরা দেখতে পাই কি কাজ করলাম, এটা আবার দেখি সবাই এসে, কিন্তু তখন এই সিস্টেমটা ছিল না। 35 ক্যামেরায় যেটা শুট হয়ে গেছে শুট হয়ে গেছে, এটা কি শুট হলো ভালো না মন্দ এটা দেখার কোনো উপায় ছিল না, একমাত্র এডিটিং টেবিল ছাড়া। এই তো যাই হোক, মান্না সবসময় না আমাকে খালি শর্ট দিয়ে এসে আলাদা ডেকে নিয়ে, ভাই ঠিক আছে তো, আমি একদম ফার্স্ট ক্লাস। না মানে ও কমেডি করতে গিয়ে না একটু শেখই থাকে সব সময়। আপনি খেয়াল করে দেখবেন যে কেমন যেন মানে ইজি না আর কি সে।
আমি লুকিয়ে থাকার জন্য এই হোটেলে উঠেছিলাম।
আচ্ছা,
তারপর এ মেয়ে কোত্থেকে এলো আমি কিচ্ছু জানি না।
ওই দেখো, সবই জানবা।
কিন্তু তারপরে আমি তাকে যখন বললাম যে না দারুণ হইতেছে। আর একটা জিনিস মনে রাখবেন, সুপারস্টাররা যা করে পাবলিক তাই খায়। হ্যাঁ, আমি ওই জিনিসটা তার মাথায় দিছি। আমি আপনি হয়তো ভাবতেছেন আপনি ঠিক হচ্ছে না, ও বারবার টেক দিতে চাইতো, একটা টেকে ওকে করতো না, না আরেকটা টেক নেন, আবার টেক নেন, আবার টেক নেন। কিন্তু আমি প্রত্যেকবারই ওকে বলতাম তাকে, তারপর বলতাম যে ঠিক আছে, হয়তো 10টা টেক করছি, এর মধ্যে 4টা টেক রেখে দিলাম, এই 4টা থেকে এডিটিং টেবিলে বেছে ঠিক করব। ও আবার এডিটিং এ চলে আসতো মান্না, যে আমার দেখান একটু, আমি ওকে দেখাইতাম। ও নিজে চয়েস করতো যে না এই শটটা রাখেন, না এই শটটা রাখেন, এরকম। অনেক সিরিয়াস আর্টিস্ট মান্না, বুঝছেন, মানে খুঁতখুঁতে খুঁতখুঁতে মানে সারাক্ষণই, মানে যত ভালো টেক দেখ না সে, যত ভালো অভিনয় করুক, এসে তারপরে না হয় নাই আরেকবার নেন, আরেকবার নেন। বিশেষ করে কমেডি করতে গিয়ে এটা করতে বেশি সে। যে জঙ্গলে একটা প্রশ্ন আসছে না, দেখবেন মুনমুনের সাথে হ্যান্ডকাপ পরা, না এটাও কিন্তু এই শালবন, গাজীপুর শালবনের শুটিং। ওই পোর্শনটা টোটাল শুটিংয়ে খেয়াল করে দেখবেন দুজনে যাচ্ছে হেঁটে হেঁটে, একটা কামার বাড়ি যেখানে যে হ্যান্ডকাপটা কাটতে যায়, ওখান থেকে আবার পালায়, দেন একটা পাথর দিয়ে মারতে গিয়ে হাতে ব্যথা পায়, মান্না গালে চর মারে।
দেন দুজনের মধ্যে একটা মিলন হয়, ওইখানে আবার গান। মানে ফর্মুলা ছবি যা যা থাকে, আপনি দেখবেন যে আমিন খান আর ময়ূরী যখন পুলিশ এসে, মানে দিলদার আমিন খানকে খুঁজতে আসে, রুমে পায় না, সে একটা খাটের নিচে পালিয়ে থাকে, ওখান থেকে বের হয়, বের হয়ে যখন জড়িয়ে ধরে, হিরো হিরোইনকে জড়িয়ে ধরা মানে গান, বুঝছেন, একদম ফর্মুলা।
যাব আমি মরে, থাকো যদি দূরে, ও আমার জানের জান তুমি।
আবার গান। এই যেমন মান্না একটা হোটেলে গিয়ে লুকায়, সেটা কিন্তু অরিজিনাল একটা হোটেল, ওটা সেট না। আপনার এইদিকে নিদমহল নামে একটা হোটেল ছিল, ওই হোটেলের পারমিশন নিয়ে কাজ করি। আর ওই হোটেলটা তখন সিনেমার লোকের কাছে এত বেশি পরিচিত, কারণ আমাদের যত স্ক্রিপ্ট হতো ওই হোটেলে বসেই, এবং এই মরণ কামড়ের স্ক্রিপ্ট ওই হোটেলে বসেই হয়েছে, বুঝছেন। আব্দুল্লাহ জহির বাবুকে নিয়ে যেতাম, ওখানে বসতাম, আড্ডা উড্ডা মারতাম ওই হোটেলে। মানে ম্যাক্সিমাম লোকের সিনেমার গল্প লেখা হইতো ওই হোটেলে, আমাদেরকে 50% ডিসকাউন্ট দিত ওই হোটেলই ওই শুটিংটা। দেখবেন যে হোটেলের ভিতরে মান্না যখন যায়, যেমন একটা গান হয়, মুনমুন লুকিয়ে লুকিয়ে সাথে সাথে ডান্স করে,
আজকে রাতে তোমার সাথে কাটাবো যে রাত, শেষ রাতে।
ফর্মুলা। এবং প্রতিটি গানই এসছে ফর্মুলাকে হিসাব করে। মানে একটা কমার্শিয়াল ছবি বানাতে গিয়ে দেখবেন যে কিছু লাগে না, হিরোইন বুকে জড়িয়ে ধরছে, গান চলে আসছে। অনেক
কোকিলা কোকিলা কি জাদু করিলা, উঁচু ডালে বসিয়া কুহু কুহু ডাকিয়া।
অডিয়েন্সের কাছে এটা ভালো লাগে না যে ভাই হঠাৎ করে কিভাবে গান আসলো। আবার অনেকে বলে গানের মধ্যে ভাই আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল কিভাবে। আসলে এগুলো কোনো কথা না, বুঝছেন। মানুষ যায় বিনোদন নিতে, এবং যারা সত্যিকার ফিল্মের অডিয়েন্স, যারা সত্যিকার দর্শক, ওরা এইসব ভুল ধরে না। ওরা দেখতে চায়, মজাটা নিতে চায়, হ্যাঁ গল্পটা কিভাবে এগোচ্ছে ওইটাই দেখতে চায়। এই মরণ কামড়ের গল্পটা মানে আমি যে স্টাইলে ছবি বানাই, হ্যাঁ যে ধরনের ছবি বানাই তেমন না, কিন্তু আমি শুধু এই ছবিটা বানিয়েছি ব্যবসা করার জন্য, শুধু বিজনেস মাইন্ডে মাথায় রেখে। আর মূল গল্পটা কিন্তু ডেভিড দেওয়ানের আখে, আপনারা অনেকে দেখেছেন ছবিটা, আখে মানে চোখ, গোবিন্দের।
মহা হিট ছবি, বিগ হিট ছবি সেটা, এবং বাংলাদেশে এই ছবি এখনো চলছে, এখনো হিট আমি মনে করি। হ্যাঁ, আমাকে অনেকে ইনবক্স করেন, এখন অনেক সিনেমা হলে এখনো চলে মরণ কামড়। এই কয়েকদিন আগে, এই করোনার আগে ফেনীতে এক হলে মরণ কামড় চলে গেছে। এই মানে ঘুরে ঘুরে এখনো চলে। চলার পিছনে কারণ কি জানেন? শুধু ফর্মুলার গল্প। কমার্শিয়াল ছবির একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলার মধ্যে ফেলে ছবির স্ক্রিন প্লে করা হয়। আর সামনে তো ছিলই আখে, বুঝতেই পারেন, ভুল হওয়ার কোনো কারণ নাই। অনেকে বলেন যে ভাই আপনি নকল ছবি বানান। হ্যাঁ ভাই বানাই, কারণ আসল ছবি বানাইনি যে তা না, বুঝছেন, আসল ছবিও বানিয়েছি, কিন্তু হয়নি। যেমন আমার এই ঘর এই সংসার গত 24 বছর যাবৎ মানুষের মুখে মুখে হিট, কিন্তু আমি প্রথম যখন রিলিজ করি আমি টাকা পাইনি। এই ছবিটার প্রডিউসার ছিল খলিল ভাই, যে আর্টিস্ট খলিল ভাই, উনি আর আমি দুজনে 50-50 পার্টনারশিপে ছবিটা বানাই। উনিও টাকা পায়নি, আমিও টাকা পাইনি। কিন্তু পরে ধীরে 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 ছবিটা আজ পর্যন্ত সবাই মুখে মুখে, এবং এই ছবিটা দিয়েই আমাকে সব লোকে চিনে, জানেন। মানে আমার নামটা যে নেয় না মানুষ, এর সাথে না এই ঘর এই সংসারের নামটা চলে আসে। ভাগ্য, এই পয়সা না পেলেও সম্মান পেয়েছি। এই আর মরণ কামড় যখন ব্যবসার টেবিলে আসে, ফার্স্ট ডে, প্রথম মানে ফার্স্ট ডে বলতে আমরা বৃহস্পতিবারটাকে বোঝাই, যেহেতু শুক্রবারে ছবি রিলিজ হবে, বৃহস্পতিবার একটা টেবিল কালেকশন হয়। টেবিল কালেকশন বলতে বিভিন্ন হল থেকে টাকা আসে। কিভাবে আসে? মানে হলওয়ালারা ছবি নেয় দুই রকম ভাবে। একটা নেয় এমজি, এমজি মানে মিনিমাম গ্যারান্টি দেয় যে আপনার এই ছবিটা আমি 2 লক্ষ টাকা দিয়ে নিচ্ছি, এরপরে যা ব্যবসা করবে 50% আপনার, 50% আমার। আর একটা হলো ফিক্সড রেন্টাল, যে আমি আপনার এই ছবিটা এখন নিয়ে যাব 2 লাখ টাকা দিয়ে, ব্যবসা হোক না হোক, ফ্লপ হলো আমার, হিট হলো আমার, হলালার। এই দুই রকম ভাবে হয়। তো আমি আবার ব্যবসার টেবিলে একটু চালাকি করলাম, যে আমি বললাম যে না, আমি ফিক্সডে দেব না, কারণ আমার কনফিডেন্স ছিল ছবিটা চলবে, আমি ফিক্সডে দেব না, ছবি ফ্লপ গেলে আমার, হিট হলো আমার, আপনারা এমজি দিয়ে নেন, মানে মিনিমাম গ্যারান্টি দেন ছবিতে।
এরকম মিনিমাম গ্যারান্টি দিয়ে ছবিটা নেয়। তখন ওই আমলে আমি প্রায় 48 প্রিন্ট, 48টা প্রিন্ট রিলিজ করি। আর তখন তো একটা প্রিন্ট হওয়া মানে সেই বিশাল ব্যাপার, এখনকার সেই সিস্টেম না। সেই ল্যাবরেটরি থেকে, ল্যাব থেকে যখন ছবি বের হতো, আমরা সবাই ল্যাবে বসে থাকতাম, 35 ফিল্ম বের হচ্ছে, ওই যে ক্যান থাকতো, গোল গোল ক্যান, ওই ক্যানের ভিতরে ভরে ফিল্ম নিয়ে আসা হতো। এবং ফিল্ম যখন আনা হতো ট্রাক লাগতো, জানেন, ট্রাক করে আনা হতো, কারণ এক একটা মানে হলের জন্য এতগুলা ক্যান, মনে করেন 16টা ক্যান, এরকম মনে করেন যে ধরেন আপনি 60টা যদি হলে হয় কতগুলা হয়, আমার ছিল 48টা বোধ হয়, হ্যাঁ, কতগুলা, এগুলো ট্রাকে ভরে আনতাম। এবং হলের যে মালিকরা, বুকিং এজেন্টরা সব দাঁড়ায় থাকতো বৃহস্পতিবারে, টাকা পয়সা দিয়ে পোস্টার টোস্টার তো পাবলিসিটি তো চলতেছে ওই প্রিন্ট নেওয়ার জন্য। হ্যাঁ, সে প্রিন্ট ছালার বস্তায় ভরা হতো, আবার টিনের বাক্স ছিল, সে টিনের বাক্সতে ভরা হতো। আমার অন্তর্জালা ছবিতে কিছু দেখবেন 35-এর নমুনা আছে, আপনি ওই ছবিটা দেখলে দেখতে পাবেন 35 ফিল্মটা কিভাবে আর কি ক্যানে করে আসতো সিনেমা হলে, ওই ছবিতে বলা আছে। এই তো সেইভাবে আমি সব মিনিমাম গ্যারান্টিতে দেই, এবং 2 দিন পর যে রিপোর্ট আসে সেই রিপোর্টে তো মহা খুশি আমরা, কারণ আমরা যে মিনিমাম গ্যারান্টি দেই তার থেকে ডবল পয়সা পাই এই ছবিতে। এবং প্রথম দিন যেটা বলতেছিলাম বৃহস্পতিবারের এই ছবির আয় ছিল 83 লাখ। হ্যাঁ, ছবিতে খরচ ছিল মাত্র 62 বা 63 লাখ টাকার মতো খরচ ছিল। প্রথম ছবি রিলিজের আগে আমরা লাভে চলে যাই। তখন 1300-1400 সিনেমা হল বুঝিনি তো, এই সেই রমরমা মার্কেটটা নেই এখন। আমি লাল বাদশার পরে মরণ কামড়, মরণ কামড় হিট দেওয়ার পর মার্কেটে আমি আলোচনার তুঙ্গে চলে আসি, তার ইচ্ছা এবং আপনাদের দোয়ায় এখন পর্যন্ত টিকে আছি শুধু হিট ছবি দিয়েই, কারণ এই সিনেমায় টিকে থাকার জন্য হিটের বিকল্প কিছু নেই, হ্যাঁ কিচ্ছু নেই। মরণ কামড় বিশাল হিট ছবি কিন্তু একটা। হ্যাঁ।
টাকা ছাড়া চলবো কি করে? আরে ঢাকা শহরে শ্বাস না নিয়ে বাঁচা যায়, কিন্তু টাকা, টাকা ছাড়া বেঁচে থাকা অসম্ভব। হ্যাঁ।